স্বাধীনতার পর এই প্রথম ভোট দেওয়ার সুযোগ পাওয়ার আনন্দের পাশাপাশি প্রবাসীদের কণ্ঠে উঠে এসেছে নানা উদ্বেগ ও উৎকণ্ঠার কথা। বাংলা টিভির প্রবাস সংলাপে অংশ নিয়ে এসব সমস্যার কথা তুলে ধরেন প্রবাসীরা। ভোটার নিবন্ধন থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু নিয়েই শঙ্কা প্রকাশ করছেন তারা। ওমর ফারুকের প্রতিবেদনে বিস্তারিত।
বারোই ফেব্রুয়ারির আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আগ্রহী লাখো প্রবাসী রয়েছেন উৎকণ্ঠায়। তারা জানান, ভোটাধিকার পেলেও এখনও অনেক প্রবাসী এই প্রক্রিয়ার বাইরে রয়ে গেছেন। অনেক দেশে ভোটার নিবন্ধনের হার আশানুরূপ নয়। কুয়েত থেকে বাংলাদেশ কমিউনিটির সভাপতি ইঞ্জিনিয়ার ফরিদ উদ্দিন বলেন, কুয়েতে প্রায় তিন লাখ প্রবাসী থাকলেও ভোটার হিসেবে নিবন্ধন করেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার। তবুও আমরা আশা করছি একটি নিরপেক্ষ নির্বাচন হবে।
প্রায় তিন লাখের মতো বাংলাদেশে আমরা এখানে আছি, তার ভিতরে প্রায় তিরিশ হাজারের বেশি আমরা নিবন্ধন করেছি এখানে। আশা করি বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখছি, ডাক্তার ইউনূস ইউনূস সব যে অবস্থা ক্রিয়েট করেছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ মিলে, ভালো পরিবেশের ভিতরে আমাদের ভোট হবে।
মালয়েশিয়া থেকে তথ্য প্রযুক্তি পেশাজীবী পাভেল সারোয়ার জানান, সরকারি তথ্য অনুযায়ী মালয়েশিয়া থেকে পাঠানো বিয়াল্লিশ হাজার ব্যালট ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছেছে। তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ততই অবনতি প্রবাসীদের উদ্বিগ্ন করছে। ওসমান হাদি হত্যাকাণ্ড সহ সাম্প্রতিক ঘটনার বিচার না হওয়ায় এখনও আতঙ্ক রয়েছে। সেই সাথে নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকার দাবি জানান তিনি।
জন্য আমাদের প্রবাসীদের আসলে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রত্যাশা অনেক। সো প্রথম যে প্রত্যাশাটা সেটা আমরা চাই একটা সর্বজন বা স্বীকৃত, অবাধ, সুষ্ঠু এবং একটা নিরপেক্ষ নির্বাচন। কারণ হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু কিছু জায়গায় অবনতি হচ্ছে।
দুবাই থেকে কে এইচ হাসিবুজ্জামান বলেন, দীর্ঘদিনের ভোট বঞ্চনা কাটিয়ে প্রবাসীরা খুবই উৎফুল্ল। তবে চলমান রাজনৈতিক টানাপোড়েনে তাদের মূল্যবান ভোট যেন ব্যর্থ না হয় এ নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। নির্বাচন সুষ্ঠু না হলে প্রবাসীদের আনন্দ বিষাদে পরিণত হবে বলেও মন্তব্য করেন তিনি।
বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে এখন যে একটা টানাপোড়েনে যে জায়গাগুলো এবং একটা দখলদারিত্বের যে বিষয়গুলো কিছু কিছু জায়গায় ফুটে উঠছে, সেই জায়গাগুলো নিয়ে প্রবাসীরা এখন তাদের মধ্যে খুব ইয়েটা কাজ করে যে আমরা এতদিন পরে যে ভোটাধিকারের সুযোগটা পেলাম সেটা কি আসলে আবার বিফলে যাবে কিনা।
মক্কা থেকে জহির আহমেদ বলেন, অনেক প্রবাসীর জাতীয় পরিচয়পত্র না থাকায় নিবন্ধন করতে পারেননি। প্রবাস থেকে যেন জাতীয় পরিচয়পত্র তৈরি করা যায়, সরকারের প্রতি এই আহ্বান থাকবে।
সৌদি আরবে আমরা পঁয়ত্রিশ লক্ষ বাংলাদেশি প্রবাসী আছি, কিন্তু অনেক কেউ এনআইডি না থাকার কারণে অনেক ভাইয়েরা কিন্তু ভোটার হইতে পারে নাই। কেন? কারণ পাসপোর্ট দিয়ে ভোটার করা যায় না। সেই জন্য আমরা এনআইডি বিহীন অনেক কাউকে, আমরা অনেক লোক আছে কিন্তু এনআইডি নেই, সেই জন্য আমরা ভোটার করতে পারি নাই।
প্রবাসীরা মনে করেন, ভোটাধিকারকে অর্থবহ করতে হলে প্রবাসীদের দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধানের পাশাপাশি বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন জরুরি। Omar Faruk, Bangla T V, news desk.